দেয়। সারা পৃথিবীর ইতিহাসে বিরল ভাই, এমন কেউ কোনোদিন দেয় না, দেখে নাই যে লাশের গায়ে আগুন দিবে। অথচ আমার বাংলাদেশে তৌহিদি জনতা নামের উচ্ছৃঙ্খলকারী, শান্তি ধ্বংসকারী একদল জনতা, তারা এগুলো করে বেড়াচ্ছে হন্যে হয়ে, বিচার পায় না কেউ। আমার এই শান্তির বাংলাদেশে শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা, অথচ বিভিন্ন জায়গায় মন্দির হামলা করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে প্রতিমার নাক, হাত, মাথা সহ বিভিন্ন জায়গা, বিভিন্ন স্থান। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছি? চাইনি। আমার 1971 সালে ধর্ম, মত, বর্ণ নির্বিশেষে সবাই যুদ্ধ করেছিল, অথচ লাল স্বাধীনতার নামে 24শে আগস্টে যারা এসেছে, তারা এখন 1971 সালের আমার যে স্বাধীনতা যুদ্ধ, সেই যুদ্ধকেই তারা স্বীকার করতে চায়। যারা আমার দেশ বিরোধী, যারা আমার স্বাধীনতা বিরোধী, তাদের একটা গ্রুপ যেন পাকিস্তান চলে যায় আর আরেকটা গ্রুপ যেন আফগানিস্তান চলে যায়। আমরা বাংলাদেশ চাই, বাংলাদেশ। আমরা এই বাংলাদেশের নামে কোনো ভারত চাই না, আমরা এই দেশের নামে কোনো পাকিস্তান চাই না, আমরা এই দেশের নামে কোনো আফগানিস্তান চাই না ভাই। আমরা চাই আমার বাংলাদেশের খেটে খাওয়া মানুষ শান্তিতে থাকবে, দুই বেলা দুই মুঠো খেয়ে পরে বাঁচবে। আরে কে দোসর? কথায় কথায় বলেন দোসর, দেশের পক্ষে কথা বললে বলে দোসর, স্বাধীনতার পক্ষে কথা বললে বলে দোসর, বাংলা ভাষার পক্ষে কথা বললে বলে দোসর। আরে কে দোসর? এই নতুন ধারা বাংলাদেশ 2012 সাল থেকে যত অন্যায় অপরাধের বিরুদ্ধে এই রাজপথে ছিল। আমাদের চেয়ারম্যান, তাকে গুম করা হয়েছিল। কে দোসর? সাহস থাকে তো আসিস। দোসর তোরা, যারা আমার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিস। আমেরিকার কাছে বিক্রি করে দিচ্ছে আমার বাংলাদেশ। আমার এই প্রাণের বাংলাদেশে সেন্ট মার্টিন আমরা যেতে পারি না। পলিথিনের নামে যেসব কথা বলা হচ্ছে, 3-0, সেই 3-0টা বাংলাদেশটাকে পুরো জিরোতে ফেলে দিয়ে তামসা বসাইছে বাংলাদেশকে নিয়ে। আমরা এটা চাই না। আমরা স্বাধীন সত্যিকারের সুন্দর বাংলাদেশ চাই, যেখানে শিক্ষার নামে মাদ্রাসায় ধর্ষণ হবে না, বলাৎকার হবে না, মাদ্রাসার ছাদে শিক্ষার্থীর লাশ আমরা চাই না। প্রত্যেকটা শিশুর লেখাপড়ার অধিকার আছে, তারা লেখাপড়া পায় না, অকালেই ঝরে যায়। এমন বাংলাদেশ চাই না, এমন বাংলাদেশ চাই। আমার সংবাদ যোদ্ধারা কথা বলতে পারে না, তাদের লাশ ভাসে মেঘনা নদীতে। আমরা এমন বাংলাদেশ চাই না।
আমার ভাইয়েরা, আমার বোনেরা যুদ্ধ করেছিল সত্যিকারের সোনার বাংলাদেশের জন্য। আমরা সত্যিকারের সোনার মানুষ চাই, যেখানে আপনি সমান, আমি সমান, আমরা সবাই সমান। আমার টাকা দিয়ে স্বাস্থ্য উপদেষ্টা বিদেশ যাবে কেন? আর আমরা ধুকে ধুকে মরি, ডাক্তারের কাছে যাওয়ার পয়সাও আমাদের হয় না রে ভাই। সত্যি কথা বললে দোসর হয় না কোনোদিন। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আজ এই নতুন ধারা বাংলাদেশে উপস্থিত আমাদের চেয়ারম্যান মমিন মেহেদী সহ।